আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবর বরাবর মতো আমি চলে আসলাম ইনসাফ গার্মেন্টস মোহাম্মদ জাকির হোসেন। আমাদের শার্ট সম্পর্কে আপনারা অবগত আছেন। আমাদের শার্টগুলো হলো বিশ চব্বিশ থেকে ছত্রিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ ফুলাতা, আর হাফ হাতা হলো বিশ থেকে তিরিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ, পঞ্চাশ বাউন্ন, মিডিয়াম এল এক্স। একবার জিরো থেকে হিরো পর্যন্ত সব পাবেন ইনশাল্লাহ। কোয়ালিটির কথা বলতে তো আর কিছুই নেই, কারণ কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অবশ্যই আপনারা যারা নিছেন, যারা আমাদের কাছ থেকে নিছে, অবশ্যই তারা তো অবশ্যই জানে যে আমাদের কোয়ালিটি কেমন।
আমাদের আমাদের কোয়ালিটি সম্পর্কে আসলে বলার কিছু নেই, খুবই সুন্দর কোয়ালিটি। আর কথা না বলি আমরা সরাসরি শার্টে চলে যাই। আমাদের শার্টগুলো দেখা ডিজাইনগুলো আমরা প্রতিনিয়ত আপনার শার্ট নিয়ে আসি, এগুলো কোয়ালিটি শার্ট।
সরাসরি ডিজাইনের মধ্যে হয়ে যায়
শার্টগুলো আসলে আপনি দেখেন লাইট কালার মধ্যে এক দুই তিন, এই তিনটা কালার, তিনটা কালার খুবই সুন্দর দেখার মতো। এগুলো আপনার বাচ্চার জন্য হান্ড্রেড পার্সেন্ট একবার প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাআল্লাহ। আপনারা যারা নেবেন, নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করতে পারেন।
সম্পূর্ণ নতুন কালেকশন, একবার নতুন কালেকশন।
একবারে নতুন, একবারে আপনার
যারা নতুন কালেকশন খুঁজছেন অবশ্যই চলে আসবেন।
ফুলাতার মধ্যে একটা কালার খুব সুন্দর একটা কালার, এই একটা কালার আকাশে আকাশি কালার মধ্যে। এগুলো আসলে
প্রাকৃতিক কালার সব।
আপনারা যদি আমাদের শার্টগুলা ইউজ করে বা ব্যবহার করেন, ব্যবহার না করলে বুঝতে পারবেন আসলে শার্টগুলো কি। খুবই সুন্দর শার্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলো ছোট্ট একটা মনোগ্রাম দেওয়া আছে, এখানে আপনার বাটন দেওয়া আছে, আপনার সাইনা বাটন দেওয়া। শুধু যেখান থেকে নেবেন দেখে নেবেন ইনসাফ গার্মেন্টস নিচ্ছেন কিনা। ইনসাফ গার্মেন্টসের শার্ট যদি আপনারা নেন, আমরা গ্যারান্টি দেবেন ইনশাআল্লাহ আপনার বাচ্চাকে আপনার পুরো আরাম পাবে, অনেকদিন যাবে।
আর এই কাপড়গুলো অবশ্যই আরো বেশি আরামদায়ক, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
এটা দেখেন, এটা এটা প্রিন্টের মধ্যে, তবে এটা একটু ডিপ, এটাও সুন্দর। না করলে বুঝতে পারবেন না পুরোটাই। আমাদের শার্টগুলা নেওয়ার পরে, গায়ে দেওয়ার পরে বুঝতে পারবেন আসলে কি বলছেন। দেখেন আমি একটা শার্ট খুলতে একটা কথা বলি, আপনারা একটা শার্ট কিনেন, তিনটা শার্ট কেনার প্রয়োজন নেই, এটার সাথে তিনটা শার্ট চলে যাবে, কিন্তু এটা থেকে যাবে ইনশাল্লাহ। ইনসাফ গার্মেন্টস থেকে শার্ট নেবেন, শার্টের কোয়ালিটি মানসম্মত হবে। দুইটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার, তিনটা কালার দেখার মতো, খুব সুন্দর কালার। আপনারা যেখান থেকে নেন শুধু তাহলে আপনারা একটা জিনিস চিন্তা করবেন, ইনসাফ গার্মেন্টস থেকে নিচ্ছেন কিনা। যদি ইনসাফ গার্মেন্টস থেকে নিয়ে থাকেন ইনশাল্লাহ ভালো কোয়ালিটি শার্ট পাবেন। আর আমাদের শোরুম হলো ঢাকা টেক্স সেন্টার ফার্স্ট ফ্লোর, যেটা আমি এখন আছি যেটা এটা পুরোটা ঢাকা টেক্স সেন্টারের ভিতরে আছে, ফার্স্ট ফ্লোরে একশো চল্লিশ। এটা আসবে, এটা আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন। আর নগর প্লাজা যান, নগর প্লাজা গেলে আমাদের আরো দুটো শোরুম আছে, একটা হলো তেরো নম্বর আর একটা হলো একশো এগারো নম্বর। দুইটাই ফার্স্ট ফ্লোরে, একটা ফার্স্ট ফ্লোরে, একটা লাস্ট ফ্লোরে। যেখান থেকে সেম প্রাইসে পাবেন এবং অ্যাভেলেবল সবগুলো ডিজাইন পাবেন। এই দেখেন এটা প্রিন্টের মধ্যে, পাতার মধ্যে, পাতা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট। একটা কালার দেখেন, পাতা প্রিন্ট, খুব সুন্দর। এটা আসলে একটা পুরো আনকমন হবে। এই একটা কালার দেখেন, দুইটা, একটা কালার দেখেন, এই তিনটা কালার, তিনটা কালার খুব মানানসই, একবার হান্ড্রেড পার্সেন্ট। এগুলো আপনার একবারে কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, আরামদায়ক হবে। শীতের জন্য নিলেও আরামদায়ক হবে, ঠান্ডার জন্য নিলেও আরামদায়ক হবে। এগুলো খুবই আরামদায়ক শার্ট। আপনারা যেখান থেকে নেন অবশ্যই ফলো করে নেবেন। আমরা বারবার বলি ইনস্টাগ্রাম দেখে নেবেন, ইনস্টাগ্রাম দেখে নিলে আপনারা ঠকবেন না, সেটা
কাপড়টা এতই আরামদায়ক যে আপনার আসলে না ধরলে বুঝতে পারবেন না।
এই একটা দেখেন কটন। আজকে যেগুলো দেখাচ্ছি আপনাদের সবগুলো বেশিরভাগ কটন শার্টের ভিতরে। কালার দেখেন, কালার তিনটা খুব সুন্দর কালার, দেখার মতো কালার। এই যে একটা কালার খুব সুন্দর। আর একটা জিনিস দেখেন, এই যে এখানে পিসে এই যে তিরাপতি দেয়, এই তিরাপতিটা কিন্তু অনেকে দেয় না। এই তিরাপতিটা দিয়ে ফলো করবেন, দেখে নিবেন অবশ্যই, যেখান থেকে না অবশ্যই দেখে নেবেন তিরাপতি আছে কিনা। তিরাপতি থাকলে আপনার জিনিসটা অনেক মানসম্মত হয়, এটা গেট আপ হয়, গেঞ্জির মতো আর হয় না। এটা আপনি যদি এমনি নেন তাহলে একটা ডাইরেক্ট যদি ডাইরেক্ট হয়ে যায় তাহলে গেঞ্জি হয়ে যায়, শার্ট হবে না। ওইদিকে ফলো করেন। একটা শার্ট আপনি বিক্রি করবেন আপনার দোকানে, শার্টটা যদি আপনি গ্যারান্টি না দেন তাহলে কে দিবে বলেন? সেজন্য আমরা গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, আপনারা আমার থেকে নেন, আলহামদুলিল্লাহ বিক্রি করে মজা পাবেন আর জিনিসগুলো ভালো হবে। একবার কাস্টমার নিলে আপনার কাছে বারবার আসবে। দেখেন এই তিনটা কালার খুব সুন্দর, কালারগুলো খুবই সুন্দর। দেখেন ফিরত সেলাই, সম্পূর্ণ ফিরত নিখুঁত সেলাই, দেখেন পুরো নিখুঁত সেলাই, সেলাই ফিনিশিং, কাপড় রং কোষ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলোকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আপনারাও গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ। এগুলো কোনো কিছু যদি সমস্যা হয় এগুলো রিস্ক আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।